জানলে আশ্চর্য হবেন, পবিত্র কাবা শরীফের চাবি সৌদি সরকারের কাছে নেই, এমনকি তাদের কোনো ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার কাছেও এই চাবি নেই। তাহলে এই চাবি আছে কার কাছে? এমন প্রশ্ন আমাদের মনে আসতেই পারে। বর্তমানে এই চাবি আছে শায়েখ আব্দুল ওয়াহাব বিন জায়েদ আল আবেদিন আশ সাইবা নামে এক ব্যক্তির কাছে, যিনি কিনা কাবা শরীফের এই চাবির 110তম অংশীদার। তার মানে তার আগে আরও 109 জনের কাছে এই কাবা শরীফের চাবি ছিল। মনে প্রশ্ন জাগতে পারে, এই ব্যক্তির নিকট এই চাবি কিভাবে এলো বা এর পিছনের রহস্য কি? কাবা শরীফে প্রবেশের জন্য মাত্র একটি দরজা রয়েছে, যাকে বাবে কাবাও বলা হয়। আর এই দরজায় আছে এক বিশেষ ধরনের তালা চাবি। তালা চাবির এই বিষয়টিকে সাধারণ মনে হলেও এর পেছনে রয়েছে চমৎকার এক ইতিহাস। এমনকি মক্কা বিজয়ের পর কাবার এই চাবি হস্তান্তর নিয়ে কোরআনের একটি আয়াত নাজিল হয়। শুরুতে যেই ব্যক্তির কথা বললাম, সেই বনু তালহা গোত্রের কাছে প্রায় 1500 বছর যাবৎ এই কাবার দরজার চাবি রক্ষিত আছে এবং এই একটি পরিবারের কাছেই কিয়ামত পর্যন্ত তা রক্ষিত থাকবে। সময়টা 630 খ্রিস্টাব্দ। সেই অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের পর আল্লাহর রসুল কাবায় প্রবেশ করতে চাইলেন। তখন দেখা দিল এক বড় সমস্যা, কাবার দরজায় তালা লাগানো, আর তার চাবি কার কাছে আছে তা খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে জানা গেল উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুর কাছে কাবার চাবি, আর তিনি লুকিয়ে আছেন কাবার ছাদে এবং চাবি দিতে চাইছেন না। আল্লাহর রসুল বাধ্য হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিলেন উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে চাবি নিয়ে আসার জন্যে। আলী রাদিয়াল্লাহু আনহু অনেক জোরাজুরি করে তার কাছ থেকে চাবি নিয়ে আসলেন। আল্লাহর রসুল যখন চাবি দিয়ে কাবার দরজা খুলে সালাত আদায় করতে চাইলেন, তখনই ঘটল এক আশ্চর্য ঘটনা। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, আর যেই আয়াত কিনা এসেছে সূরা নিসার 58 নং আয়াতে, যার মোটামুটি অর্থ এরকম: নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে আমানত তার মালিককে প্রত্যাবর্তন করবে, আর যখন তোমরা মানুষের মধ্যে বিচার কার্য পরিচালনা করবে তখন ন্যায়ের সাথেই বিচার করবে। আল্লাহ তোমাদেরকে যে উপদেশ দেন তা কতটাই উৎকৃষ্ট। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল্লাহর তরফ থেকে এই আয়াত নাজিলের সাথে সাথে বিশ্বনবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেন চাবি উসমান বিন তালহার নিকট ফেরত দেওয়ার জন্যে। শুধু নির্দেশই দেন নাই, বরং বললেন তার কাছে ক্ষমা চাইতে। আর এই ঘটনায় উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে যান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জানান আল্লাহর নির্দেশে তার কাছে চাবি ফিরিয়ে দেওয়া হলো। এই ঘটনায় উনি এতটাই অবাক হন যে তিনি তৎক্ষণাৎ ইসলাম গ্রহণ করেন আর এক বাক্যে স্বীকার করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ। ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের সাথে সাথে আবারও জিবরাইল আলাইহিস সালাম আসলেন এবং জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে জানালেন, আল্লাহর তরফ থেকে নতুন নির্দেশ এসেছে, কিয়ামতের দিন পর্যন্ত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুর পরিবারের কাছেই এই কাবার চাবি থাকবে। আর এই চমকপ্রদ ঘটনার পর থেকে এখন পর্যন্ত এই কাবা শরীফের চাবি এই একই পরিবারের কাছে থাকে, যার কথা শুরুতে বললাম, শেখ আব্দুল ওয়াহাব বিন জায়েদ আল আবেদিন আশ-শাইবা, উনি হচ্ছেন সেই পরিবারেরই একজন। আর উনি এই কাবা ঘরের 110তম চাবি রক্ষক। তারপর থেকে এই কাবার চাবি কোনো সৌদি বাদশার নিকট বা সৌদির কোনো বড় কর্মকর্তার নিকট থাকে না। যদি কখনো সৌদি বাদশাহ বা উচ্চতর কোনো কর্মকর্তা বা অন্য কোনো দেশের প্রধানমন্ত্রী তারা কাবা শরীফে প্রবেশ করতে চান, তো তখন তারা সেই পরিবারের কাছ থেকে অনুমতি নিয়ে, তাদের কাছ থেকে চাবি নিয়ে তারপর কাবার ভিতরে প্রবেশ করেন। এবং এই পরিবার অনেক আনন্দের সহিত এই পবিত্র দায়িত্ব এই লম্বা সময় ধরে পালন করে আসছেন। বনু তালহা গোত্রের যারা প্রবীণ সদস্য থাকেন, তার মানে হচ্ছে যারা মুরব্বী থাকেন, তারাই উত্তরাধিকার সূত্রে এই চাবির দায়িত্ব পান। একজন মারা গেলে তারপরে যিনি মুরব্বী থাকেন বা যিনি প্রবীণ থাকেন তিনি এই দায়িত্ব পান। এই পবিত্র কাবা মুসলমানদের জীবনে এক বিশেষ ভূমিকা পালন করে। আমরা যারা হজ করার উদ্দেশ্যে মক্কা Modina য় যাই এবং এই পবিত্র কাবা শরীফকে তাওয়াফ করি, তাদের কাছে এই কাবা এক আবেগের নাম, এক ভালোবাসার নাম, আল্লাহ তাআলার প্রতি বান্দার আনুগত্যের নাম। আমরা সেই কাবার দিকে ফিরে সিজদা করি, আল্লাহ তাআলার ইবাদত করি। হয়তো এই ঘটনা অনেকেই জানতেন, আবার অনেকেই জানতেন না। যারা আজকে এই ঘটনাটা নতুন শুনলেন, অন্যদের কাছে প্রচার করে দিবেন এবং সেই সাথে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আমার এই চ্যানেলে হজ উমরা সংক্রান্ত এবং ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে, সেই সাথে দেশ বিদেশে ভ্রমণ করার বেশ কিছু ভিডিও আছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।